কি বলবো, এই পাকিস্তান নোংরা মুলুক, যে কোনো জায়গা নেই। পাকিস্তান নোংরা দেশ, নোংরা দেশ, সবচেয়ে বাজে দেশ, কুকুরের বাচ্চা আছে ওরা, কোনোদিন দুম সোজা হবে না। পাকিস্তান
জল বন্ধ করলে
কেন জবাব? জল বন্ধ শেষ করে দেবে, মাটি করে দেবে ওরা।
পতাকা নিয়ে মিছিল, অন্যদিকে দেখা যাচ্ছে পাকিস্তানের কেন জল বন্ধ করে দেওয়া হয়েছে সেই জন্য মিছিল। বলছি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে মৌলালি মোড়ে খণ্ডযুদ্ধ কার্যত দেখা যাচ্ছে। একদিকে দেখতেই পাচ্ছেন যে কার্যত পাকিস্তানের কেন জল বন্ধ হলো সেটা নিয়ে রীতিমতো বলছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভাই কি বলবে? বলছে
এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া, এই দেশদ্রোহীদের চামড়া।
আমরা দেশ বিরোধীদের কোনো প্রোগ্রাম হতে দেব না।
কেন পাকিস্তানের জল বন্ধ করলে?
তাহলে আজকে যে আমাদের মা বোনেরা মারা গিয়েছে ওখানে, তারা উত্তর কি দেবে ওনারা?
পাকিস্তানের জল
যুদ্ধ বিরোধীরা কোথায় যুদ্ধ হচ্ছে? যুদ্ধ তো বন্ধ হয়ে গেছে। এই দেশদ্রোহীদের
কি বলবে?
বন্ধ কর, বন্ধ কর, মিছিল বন্ধ কর।
দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো যে একদিকে কার্যত দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা নিয়ে মিছিল। এই মুহূর্তে ধর্মতলায় খণ্ডযুদ্ধ আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে ধর্মতলায় বলছি ভাই কি বলবে? কি বলবে?
কি বলবো, এই পাকিস্তান নোংরা মুলুক, যে কোনো জায়গা নেই। পাকিস্তান নোংরা দেশ, নোংরা দেশ, সবচেয়ে বাজে দেশ, কুকুরের বাচ্চা আছে ওরা, কোনোদিন দুম সোজা হবে না। পাকিস্তান
জল বন্ধ করলে
কেন জবাব? জল বন্ধ শেষ করে দেবে, মাটি করে দেবে ওরা।
পাকিস্তানের জল বন্ধ করলে কেন? এই মুহূর্তে জাতীয় পতাকা নিয়ে দেখা যাচ্ছে ভিড় ভিড় করে ঢুকছে। এই খণ্ডযুদ্ধ মৌলালির মোড়ে কার্যত খণ্ডযুদ্ধ। কি বলবেন দাদা? কি বলবেন?
এটা দেশের শত্রু, এরা চীনের দালাল, এরা আজকে যুদ্ধের বিরুদ্ধে কথা বলছে। আমাদের অধিকার আছে।
আজকে যুদ্ধের বিরুদ্ধে কি বলবেন দাদা?
আমার বাড়ি। আমরা আজকে চাই বাংলা ভারতের জন্য কথা বলতে। আজকে কোনো রাজনীতি না, কোনো কিছু না। ভারত মাতা কি জয়। যারা ভারত মাতার বিরুদ্ধে বলবে তাদেরকে আমাদের কোনো রকম এই বাংলাতে তাদের কোনো জায়গা নেই।
দেখতে পাচ্ছেন এই বলছি একদিকে দেখা যাচ্ছে জাতীয় পতাকা, একদিকে জাতীয় পতাকা নিয়ে মিছিল, অপরদিকে দেখা যাচ্ছে, অপরদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে খণ্ডযুদ্ধ কার্যত।
কি বলতে কি বোঝেন?
এই সমস্ত খবর করুন, এসব ফালতু খবর করবেন না। আর বাংলাদেশ যান, বিজেপির দালালি করুন, যারা আপনাদের টাকা দেয় তাদের কোনো কাজ।
স্মৃতি বলতে কি বোঝেন?
এই সমস্ত খবর করুন।
বিদেশ নীতি বলতে কি বোঝেন?
নিন্দা করব, সব দিক থেকে নিন্দা করব। এটা মানুষকে মানুষকে বিভাজন করার চেষ্টা। আমরা যুদ্ধ বন্ধ চাই, আমরা ভাত চাই, যুদ্ধ চাই না।
দেশের মানুষের বেকারি, রোজগার নেই, লাখো লাখো কোটি কোটি বেকার বাড়ছে, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এটা কি মজা হচ্ছে? দুটো গরিব দেশ, তারা যুদ্ধ করছে, এটা মজা হচ্ছে? এটা কাশ্মীরে যে 25 জন মানুষ মারা গেল, তাদেরকে আগে সরায়নি কেন ভারত সরকার? তারা পাকিস্তানের গোলা খেয়ে মারা যাচ্ছে, এপারে পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে? আর ভারতবাসী জানতে চায় কোথায় অর্ণব গোস্বামী, কোথায় নরেন্দ্র মোদী, যিনি বলেছিলেন এর আগে কংগ্রেস সরকারের সময় নরেন্দ্র মোদী বলেছিল জঙ্গিরা কি করে ঢুকছে, সরকারকে দায়িত্ব নিতে হবে জঙ্গিদের ঢোকার জন্য। আজকে সেই নরেন্দ্র মোদী জবাব দিক, কোথার থেকে জঙ্গিরা ঢুকছে, জবাব দিক নরেন্দ্র মোদী। পালিয়ে গেলে হবে না। The nation wants to know, the nation wants to know where is Narendra Modi and his computer forces, where is Narendra Modi? আজকে আমেরিকার চাপে কেন যুদ্ধ বন্ধ করলো? অতই যদি বাপের বেটা হবে তাহলে দেখিয়ে দিত। এইসব বাপের বেটা আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি এসব বাপের বেটা জলে ভেসে সব বাপের বেটা।
আজকে যেভাবে হামলা হয়েছে, এই হামলাটাকে আমরা তীব্র নিন্দা করছি এবং ওদের উপযুক্ত শাস্তি দিতে হবে এই দাবি করছি, গ্রেপ্তার করতে হবে। আর যুদ্ধবিরতি শান্তি মিছিল এটা ভারতবর্ষ চায়। আজকে শিশু মহিলা সমেত যারা নিহত হয়েছে যুদ্ধে, তাদের কি দোষ? তারা এরকমভাবে আরও মরবে, পাকিস্তানে মরবে। তাহলে আমরা চাই অনাক্রমণ চুক্তি, নো ওয়ার, নো ওয়ার ট্রিটি হোক। এবং সিন্ধু চুক্তি নিয়ে যেটা হয়েছে, ভঙ্গ করা হয়েছে, সেটা মনে করি গর্হিত অপরাধ করেছে ভারত সরকার, মোদী সরকার। কেন সিন্ধু চুক্তিতে লেখা ছিল কেউ একতরফাভাবে কোনো চুক্তি ভঙ্গ করতে পারবে না। সিন্ধু জল চুক্তি, সিন্ধু জল বন্ধ করে দিয়ে লক্ষ লক্ষ কৃষকের সর্বনাশ করেছে এবং সাধারণ মহিলারা তারা পর্যন্ত চিৎকার করছে, তারাও বিরোধিতা করছে সিন্ধু জল চুক্তি বাতিলের বিরুদ্ধে।
আপনাদেরকে আটকে দেওয়া হচ্ছে, মিছিল এখনো যেতে পারছে না, আগে সে নিয়ে কি বলবেন?
আচ্ছা, এরা হচ্ছে আরএসএস গ্যাং। এরা চায় এই যে মোদী সরকার, আরএসএস সরকার, সেটা চালিয়ে যাবে, এই যুদ্ধ চালিয়ে যাবে এবং পাকিস্তান পাকিস্তান খেলা করে সাধারণ মানুষকে ওরা মারবে, সাধারণ মানুষকে ওরা নিহত করবে। আজকে দিকে দিকে সংখ্যালঘু মুসলিমদের উপর আক্রমণ হচ্ছে, মেয়েদের উপর আক্রমণ হচ্ছে, কাশ্মীরদের উপর আক্রমণ হচ্ছে এবং সবাই বলা হচ্ছে পাকিস্তান মুসলিম টেরোরিস্ট সব এক। আমরা বলি না, যারা টেরোরিস্ট তাদের শাস্তি দিক। কেন শাস্তি দিল না? কেন শাস্তি দিল না? তার জবাব দিতে হবে মোদী অমিত শাহকে, যে কেন 7 দিন ধরে ওখানে সিকিউরিটি ছিল না, সেই জবাব দিতে হবে।
সাধারণ মানুষকে মারছে কেন?
এবং সেই জন্য আজকে এই গুন্ডারা কেঁপে ভয়ে ভয়ে কাঁপছে, ভয়ে কাঁপছে গুন্ডারা, গুন্ডারা ভয়ে কাঁপছে।
না, এইটা যুদ্ধ অস্ত্র বিক্রির জন্য, এটা যুদ্ধ অস্ত্র বিক্রির জন্য।
কারণ ওরা জানে যে যদি যুদ্ধের বিরুদ্ধে মানুষ এক হয় তাহলে ওদের আসল ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। ব্যবসা হচ্ছে আমেরিকার সঙ্গে, ব্যবসা হচ্ছে ইসরায়েলের সঙ্গে।
আপনাদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে, শান্তি চাইছেন বলে।
হ্যাঁ, আমরা দেশদ্রোহী তো ওদের কাছে, ওদের মতন তো ওদের জন্যই আমরা দেশদ্রোহী।
দেশদ্রোহী আমরা নই, দেশদ্রোহী হচ্ছে ওরা যারা।
ওদের কাছে সাভারকার যেরকম ছিল দেশপ্রেমিক, যেমন উল্লাসকর দত্ত ওদের কাছে ছিল দেশদ্রোহী, ওদের কাছে যেরকম উল্লাসকর দত্তের মতন মানুষরা যেমন ছিল দেশদ্রোহী, ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশরা ছিল দেশদ্রোহী, আমরাও সেরকম দেশদ্রোহী। আমরা প্রীতিলতার দেশের মেয়ে, আমরা মাতঙ্গিনীর দেশের মেয়ে। হ্যাঁ, আমরা দেশদ্রোহী। এই সমস্ত সাভারকারদের, এই মার্কিনী, সেদিনকে তারা ওই ব্রিটিশের দালালি করেছিল, আজকের মার্কিনী দালালি করছে। তাই জন্য আজকের আমাদের তারা দেশদ্রোহী বলছেন। চেষ্টা করুক পুলিশ, বেয়োনেট, মোবাইল, মোবিল
এমনকি ওখান থেকে মোবিল ছুড়েছে একটি মেয়ের গায়ে, সারা গায়ে মোবিল ছুড়ে সারা গায়ে মুখে মেখে ভেতরে ঢুকে কি অবস্থা মেয়েটির।
নিয়ে আসুক,
এটা একটা কোনো আন্দোলন ওদের?
চোখের মধ্যে মোবিল, পেট্রোল, সারা চোখ জ্বালা করছে, সারা চোখ জ্বালা করছে।
মোবিল সারা মুখে সারা গায়ে, এই এখনো আমাদের চোখ জ্বালা করছে এখনো।
দেখতে পাচ্ছেন টানতে টানতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। নাগরিক সমাজ যারা মিছিল করছে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সেই চিত্র সরাসরি
শান্তি চাই, এই যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ উন্মাদনার বিরুদ্ধে মিছিল করার জন্য পুলিশ আজকে নির্লজ্জভাবে অ্যারেস্ট করছে আমাদের। দেখুন সকলকে অ্যারেস্ট করছে।
সেই চিত্র দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যারা শান্তির পক্ষে মিছিল করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, কলকাতা পুলিশ অ্যারেস্ট করছে।
এই পুলিশ কেন করবে? গণতান্ত্রিক আন্দোলনের ওপর রাজ্য সরকারের পুলিশের এই আক্রমণ আমরা মানব না, কিছুতেই মানব না। আপনারা দেখবেন গোটা দেশব্যাপী এর বিরুদ্ধে নিন্দা হবে, কারণ সারা দেশের মানুষ যুদ্ধ চায় না, তারা কাজ চায়।
এটা কি একদম নিকৃষ্ট হয়ে গেছে। কি করছেন আপনারা? কেন বলুন?
আজকে জনগণ যারা যুদ্ধের বিরুদ্ধে কথা বলছে তাদের তুলছে এইভাবে, তাদের বলছে পারমিশন নেই। এই রাষ্ট্রের দালাল এই পুলিশ, এরা আমাদের সাথীদের তুলে নিয়েছে। এরা এতটাই ব্রুটাল, এরা এই যুদ্ধকে সার্ভ করছে এইভাবে।
ভারতের মানুষের, ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে যুদ্ধ পাকিস্তান ধ্বংস হওয়া।
ভারতকে।
সেই চিত্র
দেশের পতাকায় যারা পোড়া মোবিল ছুড়ে মারে তারা কখনো দেশপ্রেমী নয়। দেশের পতাকায় পোড়া মোবিল ছুড়েছে বৃদ্ধ
বিজেপির দ্বারা তৃণমূলের পুলিশ
শান্তি মিছিলে পুলিশরা আক্রমণ করছে, শান্তি মিছিলে
বৃদ্ধ মহিলাদের,
শান্তি মিছিলে পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করছে।
পুলিশরা আক্রমণ করছে। আপনারা দেখে নিন আসল দাঙ্গাবাজকে, আসল যুদ্ধবাজকে, আপনারা দেখে নিন।
যারা পোড়া মোবিল ছুড়ে মারছে তাদের পুলিশ কিচ্ছু করছে না।
বিজেপিকে কিছু বললে না, কারণ বিজেপির দালাল তাই বললো না। যারা শান্তির জন্য মিছিল করছে তাদের গায়ে হাত তুলছে, জামা ছেড়ে দিয়েছে, জামা ছেড়ে দিয়েছে। আর যারা এখানে ভারতের পতাকায় পোড়া মোবাইল ছুটছে তাদেরকে কিছু বলার নেই।
মমতা ব্যানার্জি দালালেরা। এই রামদাদি,
তাদের উপর আগে বিজেপি আক্রমণ করলো, তাদেরকে না আটকে আমাদেরকে মিছিল করতে দিচ্ছে না। এটা কেউ কোনো জানা নেই, হঠাৎ করে
যেই বিজেপি বৃদ্ধদের গায়ে পোড়া মোবিল ছুড়লো, দেশের পতাকায় পোড়া মোবিল ছুড়লো, তাকে পুলিশের উর্দি কিচ্ছু বললো না। আর সেই উর্দি আমাদেরকে অ্যারেস্ট করছে যারা শান্তিপূর্ণ মিছিল করছে, যারা কাউকে আক্রমণ করছে না।
ভারতবর্ষে গণতন্ত্র নেই।
এটাকে এটা ধর্ম নিরপেক্ষ দেশের নমুনা। আজকে।